গত কয়েকদিন ধরে উত্তর আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট এবং মালদা ডিস্ট্রিক্টের সারাউন্ডিং মালদা ডিস্ট্রিক্টের কিছু কিছু অংশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি অবস্থা তৈরি হয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ, ধুলিয়ান এই সমস্ত জায়গায় আমাদের ব্যবসায়ীদের দোকান লুট হয়েছে। সরকার আমরা সরকারের সম্পত্তি তো লুট হয়েছে, নষ্ট হয়েছে, কিন্তু আমাদের ব্যবসায়ীদেরও দোকানপাট লুট হয়েছে। এবং গত কদিন আগেও মালদা জেলাতে মোথাবাড়িতেও আমার ব্যবসায়ীদের দোকানপাট লুট হয়েছিল। আমরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে উত্তরবঙ্গের সমস্ত ব্যবসায়ী সংগঠন, উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার থেকে মালদা থেকে আরম্ভ করে আমাদের সমস্ত ব্যবসায়ী সংগঠন পশ্চিমবাংলার কাল গতকাল আমাদের একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি এবং ব্যবসায়ীদের নিরাপত্তার ব্যাপারটার জন্য আমরা দাবি রেখেছি এবং সেই জন্য আমরা গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের মেলে আমরা একটা চিঠি পাঠিয়েছি ব্যবসায়ীদের নিরাপত্তা এবং অনেক দোকান আছে যেগুলো ইন্স্যুরেন্স করা নাই, সে সমস্ত দোকান কিন্তু লুট হয়েছে, আমরা তাদের ক্ষতিপূরণ দাবি করেছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের শ্রদ্ধা আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের আস্থা আছে এবং আমরা আশা করব যে আমাদের ব্যবসায়ীদের নিরাপত্তার দিকটা মাননীয় মুখ্যমন্ত্রী রক্ষা করবেন। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই সমস্ত ব্যবসায়ীদের যাতে পুনর্ভাবে তাদের ব্যবসা করার অন্তত ব্যবস্থা করে দিতে পারেন, সেটা যেন মাননীয় মুখ্যমন্ত্রী করেন, সেটাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে এনে চিঠি পাঠিয়েছি।